This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা সাবেক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী যখন রাজধানীর থানায় থানায় গিয়ে আওয়ামী লীগের ঝটিকা মিছিলকে সার্বভৌমত্বের হুমকি উল্লেখ করে তা প্রতিহত করার নির্দেশ দেন, তখন পার্বত্য জেলা বান্দরবানের থানচিতে দুই দিনব্যাপী জলকেলি উৎসব পালন করেছে মিয়ানমারের বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি। এই ঘটনার নিন্দা ও ক্ষোভ জানিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর নীরবতা নিয়ে প্রশ্ন তুলেছে জামায়াত ইসলামী। প্রসঙ্গত, গত ষোলো ও সতেরোই এপ্রিল বান্দরবানের থানচি উপজেলার তিন্দু ইউনিয়নের রেমাক্রি মুখ এলাকায় প্রায় দশ কিলোমিটার প্রবেশ করে ইউনিফর্ম ও অস্ত্রধারী আরাকান আর্মির সদস্যরা জলকেলি উৎসব পালন করেছে। বান্দরবানের থানচির রেমাক্রি মুখ এলাকায় মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি ও তাদের রাজনৈতিক শাখা ইউএল এর অর্থায়ন ও তত্ত্বাবধানে আরাকান ওয়াটার ফেস্টিভ্যাল নামে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উৎসবে আরাকান আর্মির ইউনিফর্মধারী ও অস্ত্রধারী সদস্যরা প্রকাশ্যে অংশ নেয় এবং মঞ্চে পারফর্ম করে। মঞ্চ ও আশপাশ জুড়ে ছিল রাখাইনের ইউএলএ ও আরাকান আর্মির পতাকা ও প্রতীক। আরাকান আর্মি এই উৎসবের সচিত্র ভিডিও তাদের সামাজিক গণমাধ্যম অ্যাকাউন্টে শেয়ার করে। আরাকান আর্মির প্রকাশিত ভিডিও চিত্রে বার্মিজ ভাষায় দেয়া একাধিক বক্তব্যে তাদের সামরিক ও রাজনৈতিক অভিপ্রায় অত্যন্ত স্পষ্টভাবে প্রতিফলিত হতে দেখা যায়। অবাক বিস্ময়কর হচ্ছে, ওই জলকেলি উৎসবে জেলা পরিষদ সদস্য, রাজনৈতিক দলের নেতা, স্থানীয় জনপ্রতিনিধি উপস্থিত ছিলেন। এমনকি বিজিবি উপস্থিত থাকলেও ছিল সম্পূর্ণ নিষ্ক্রিয়। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রবল বিতর্ক শুরু হয়েছে। অনুসন্ধানে জানা যায়, বাংলাদেশ সীমান্তের দশ কিলোমিটার ভিতরে অনুষ্ঠিত এই জলকেলি অনুষ্ঠানে মিয়ানমারের বিদ্রোহী আরাকান আর্মির বেশ কিছু গুরুত্বপূর্ণ সদস্য উপস্থিত ছিলেন। তাদের মধ্যে রয়েছে ইউএলএ কমান্ডার লাভরের প্রকাশ কুখাই রাখাইন, ইউএলএ কমান্ডার মংথইলা মার্মা, আরাকান আর্মির সক্রিয় সদস্য লেফটেন্যান্ট জোকা, ক্যাপ্টেন ক্যাজো রাখাইন, ক্যাপ্টেন ভোলং রাখাইন, এছাড়া সাধারণ সদস্য ছিলেন শতাধিক। Bangladesh এর আন্তর্জাতিক সীমানা থেকে প্রায় দশ কিলোমিটার অভ্যন্তরে এ ধরনের আয়োজনকে সরাসরি সার্বভৌমত্ব লঙ্ঘনের দৃষ্টান্ত হিসেবে বর্ণনা করেছেন নিরাপত্তা বিশ্লেষক ও ভূরাজনীতি বিশ্লেষকরা।
তাদের মতে, আরাকান আর্মি বাংলাদেশ রাষ্ট্রের সার্বভৌম কর্তৃত্বকে প্রত্যাখ্যান করে তারা একটি ভিন্ন জাতিগোষ্ঠী ও রাজনৈতিক লক্ষ্যকে সামনে রেখে একীভূত হওয়ার পথে অগ্রসর হতে চাইছে। একটি স্বাধীন রাষ্ট্রের ভূখণ্ডে বিদেশি সশস্ত্র গোষ্ঠীর অস্ত্র, পতাকা ও পোশাক পরিহিত অবস্থায় প্রকাশ্যে মঞ্চে উঠে এবং স্থানীয় নেতৃত্বের উপস্থিতিতে অনুষ্ঠান পরিচালনা করা শুধু কৌশলগত বিপর্যয় নয়, বরং রাষ্ট্রীয় সার্বভৌমত্বের প্রকাশ্য অবমাননা এবং রাষ্ট্রীয় নিরাপত্তা ও অভ্যন্তরীণ সংহতির জন্য গভীর হুমকি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে দেশের নিরাপত্তার জন্য হুমকি মনে করে কঠোর মনোভাব দেখালেও আরাকান আর্মির প্রতি নমনীয় মনোভাবকে রাজনীতি সচেতন মানুষের মধ্যে সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। ইউনিফর্ম ও অস্ত্রধারী আরাকান আর্মি Bangladesh এর সীমানা লঙ্ঘন করায় উদ্বেগ জানিয়েছে জামায়াতে ইসলামী। গত বিশে এপ্রিল গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে উদ্বেগ জানান দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, ষোলো ও সতেরোই এপ্রিল ইউনিফর্ম ও অস্ত্রধারী আরাকান আর্মি Bangladesh এর সার্বভৌম সীমা লঙ্ঘন করে বান্দরবান জেলার থানচি উপজেলার তিন্দু ইউনিয়নের রেমাক্রি মুখ এলাকায় অনুপ্রবেশ করে স্থানীয় উপজাতীয়দের নিয়ে জলকেলি উৎসব পালন করে। এ ঘটনার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। গোলাম পরোয়ার বলেন, তারা শুধু জলকেলি উৎসব পালন করেই ক্ষান্ত হয়নি, ওই উৎসবের সচিত্র ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছে। আরাকান আর্মির রাজনৈতিক শাখা ইউএলএ এবং স্থানীয় জনগণ হঠাৎ করে এই উৎসবে অংশগ্রহণ করেছে। Bangladesh এর সীমানার ভেতরে অনুপ্রবেশ করে উৎসব করার মাধ্যমে তারা মূলত Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে। এ ঘটনা আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের ওপর মারাত্মক হুমকি। সচেতন দেশবাসীর প্রশ্ন, Bangladesh এ অনুপ্রবেশ করার মতো দুঃসাহস তারা কিভাবে পেল? জামায়াত ইসলামের সেক্রেটারি প্রশ্ন রাখেন, ওই সময় আমাদের সরকার, বিজিবি ও সশস্ত্র বাহিনী কি করছিল? এটা বর্তমান সরকার ও সামরিক বাহিনীর জন্য চরম ব্যর্থতা। এ ধরনের উদাসীনতা রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য চরম হুমকি। দেশবাসী এ ব্যাপারে বর্তমান সরকার ও সামরিক বাহিনীর সুস্পষ্ট বক্তব্য জানতে চায় বলে জামায়াত ইসলামের বিবৃতিতে উল্লেখ করা হয়। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।